একটা পলাতক দল আওয়ামী লীগ দেশ ছেড়ে চলে গেছে, দেশের নেতৃত্ব চলে গেছে। এখন তারা দেশটাকে অস্থিতিশীল করার সর্বাত্মক চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বিবিসি বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে ডক্টর ইউনুস এ মন্তব্য করেন। সোমবার সাক্ষাৎকারটি প্রকাশ করেছে সংবাদ মাধ্যমটি। আওয়ামী লীগ দেশকে ধ্বংসস্তূপে পরিণত করে গেছে বলে মন্তব্য করে অন্তর্বর্তী সরকার প্রধান বলেন, সরকার যখন গঠন হলো আমার কোনো চিন্তা ছিল না যে আমি হঠাৎ করে একটা সরকার প্রধান হব। সেই দেশ এমন দেশ যেখানে সব তছনছ হয়ে গেছে, কোনো জিনিস আর ঠিকমতো কাজ করছে না, যা কিছু আছে ধ্বংসস্তূপের মধ্যে দিয়ে কাজ করতে হবে। আওয়ামী লীগ কি নিষিদ্ধ হবে এমন প্রশ্নের জবাবে তিনি আবারও বলেন, আমরা সবাই এই দেশের নাগরিক, আমাদের এই দেশের ওপর সমান অধিকার, আমাদেরকে এই দেশকে বাঁচাতে হবে, এই দেশেই বড় করতে হবে। কাজেই যে মত দল করবে তার মতো করে সব কিছু করবে, এ দেশে থেকে কারো অধিকার কেড়ে নেয়ার কোনো উপায় নাই। Desk report, metro T V. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।